রুয়েট থেকে পড়াশোনা করে কিভাবে পারে আমাদেরকে ছোট করতে? এখন তাদের কাছ থেকে আমরা এই শিক্ষা নিব কেন? মানে রুয়েট আমাদের কি শিক্ষা দিবে যে আমার যা যে ছোট রয়েছে তাদেরকে আমি সব সময় অসামাজিক ভাষায় কথা বলবো, মা বোনদের ইজ্জত সম্মান যা আছে সব কিছু নিয়ে কেন আমি এভাবে কথা বলবো? তারা এরকম অনেক ধরনের রীতিমতো উস্কানিমূলক পোস্ট বলেন, আমাদের গণমাধ্যম রয়েছে, মিডিয়া জগৎ, ফেসবুক, আমরা ফেসবুক খুললেই তাদের সব কুরুচিপূর্ণ কথাবার্তা দেখতে পাই, যেখানে আমাদেরকে রীতিমতো হ্যারাসমেন্ট করা হচ্ছে, যেটার পক্ষে আর মেনে নেওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তারা আমাদের যে দশম গ্রেড আছে সেটা কিন্তু তারা আমার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে একজন নবম গ্রেড থেকে কে যেতে আসতে চায় দশম গ্রেডে? আমার কাছে কথা হচ্ছে যে আমি নবম গ্রেড থেকে আমি অষ্টম গ্রেডে যাব। এখন তারা আমাদেরকে টেকনিশিয়ান বলে দাবি করে। আর সব থেকে বড় কথা হচ্ছে তারা গভীর রাতে আজকে আমাদেরকে কুরুচিপূর্ণ ভাষায় কথাবার্তা বলেছে, গালিগালাজ করেছে, যেটার কারণে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আর তারা যদি আমাদের কাছে ক্ষমা না চায় তাহলে কর্মসূচি এর থেকে কঠোরতম যাবে, যেটা তারা মানে প্রস্তুত থাকুক যে আমাদের কর্মসূচি দেখার জন্য।
হ্যালো।